বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আজকে বললেন নাকি যে শান্তি লাগতেছে। তিনোটা বাচ্চা আলহামদুলিল্লাহ স্কুলে গেছে। তো তারপরে হাজব্যান্ড ওয়াইফ দুজন একটু বাইরে একটু কাজ ছিল একটা, তো ওই কাজটা কমপ্লিট করতে আমাদের কিছুক্ষণ সময় লাগবে। পাশেই মার্কেট ছিল, তো ওই মার্কেটে আমরা চলে আসছি এখানে সকালে নাস্তাটা সারার জন্য। আর এই কফি শপের ভিউজগুলো অনেক মজা। অবশ্য বাচ্চারা এই আগামীকালকে ওদের স্কুলটা এখনো প্রপারলি টাইমটা শুরু হয়নি, মানে একটু লেট করে দেওয়া হচ্ছে, আবার আনা হবে আর্লিতে। দুপুর 12:30 মেয়ের আর দুপুর 1:15-তে ছেলেদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আশা করি যে এই সপ্তাহ না হয় সামনের সপ্তাহ থেকে ওরা সারাদিনই মোটামুটি অর্ধেকটা সময় স্কুলে কাটাবে, তখন আমার হয়তো বা একটু স্বস্তি মিলবে আর কি। এই বাসায় বাচ্চারা কয়দিন থাকতে থাকতে মানে মাথা মুথা সব শেষ করে ফেলছে বাচ্চা কাচ্চা। আজকেও সকালবেলা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসলে ইদানিং যেটা হচ্ছে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো বাচ্চাদের জন্য স্কুলের ছাতা কেনার জন্য আসছিলাম কোনাতে, মানে আমার বাসার সামনে একটা অপোজিটে শপে। তো ছাতাটা মন মতো পাইনি, তার জন্য নেই নেই। তো যাওয়ার পথ ওর আব্বুর আমি, আমাদের অবশ্য দেখা যায় মাসের ভিতরে মানে 20 দিনই বাইরে আসলে সকালের নাস্তাটা করা হয়। খালি হয়েছে, সামনের সিটটা খালি, ওইটাতে বসতাম। চলো, মানে আমরা এখানে সবসময় খাই তো, তো আজকে আমার হাজবেন্ডে বলতেছিল যে আমারে গরম দিস, ওই মহিলা বলতেছে আমি জানি। এখানে কফিটা আমার কাছে ভালো লাগে একদম, মানে খাইলে মনে হয় পেট ভরে যায়। বাচ্চাদেরকে স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়া করে আর ড্রেস পরি নেই, বুরকা উপরে উপরে ওনাটা পরে বাইরে গেছে। বুরকা একটা থাকলে সুবিধা, কি বলেন? আগে একটু কফিটা খেয়ে দেখি।
ধরো, বিফটা এত মজা না।